দর্শক আসসালামু আলাইকুম, কানাডার Manitoba থেকে আমি সাকিব। আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। একটু দাবানলের আপডেটটা দেওয়ার জন্য আজ আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন যে কানাডার Manitoba-তে এই মুহূর্তে দাবানল হচ্ছে এবং আমরা গত একটি ভিডিওতে বলেছিলাম এগারোটি জায়গায়, সেই এগারোটি জায়গাতেই দাবানল রয়েছে, তবে দাবানলটা ছড়ায়নি। এটা একটা ভালো দিক। আর একটু অন্যতম একটি খারাপ দিক হচ্ছে যে এই দাবানলের হওয়ার পরে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে না এবং বৃষ্টি না হওয়ার ফলে কিন্তু সেই দাবানল থামানো কোনোভাবেই সম্ভব না, কারণ এই যে এই বনে যে আগুনগুলি লাগে সেই আগুনগুলি বৃষ্টি ছাড়া আসলে নিভানো সম্ভব না। এমন কোনো টেকনোলজি নাই যে সে আগুনগুলি নিভানো সম্ভব হয়। এই গেল এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে যে উদ্ধার কার্য এখন পর্যন্ত মোট সতেরো হাজার মানুষকে সেই সমস্ত জায়গাগুলি থেকে সরিয়ে আনা হয়েছে নিরাপদে এবং সেই সতেরো হাজার মানুষকে কানাডার Manitoba-র রাজধানী উইনিপেগে নিয়ে আসা হয়েছে এবং ছোট ছোট যে সমস্ত টাউনগুলি রয়েছে সেই সমস্ত জায়গায় নিয়ে আসা হয়েছে। অনেক হোটেল খালি খালি করে দেওয়া হয়েছে এবং সেই হোটেলগুলিতে তাদেরকে রাখা হয়েছে রেড ক্রসের তত্ত্বাবধানে এবং রেড ক্রস তাদের জন্য তাদেরকে দেখভাল করছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে এর জন্য ফান্ড গঠন করা হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা স্টোরে মানুষ এখন যখন কেনাকাটা করতে যাচ্ছে তখন বিল দেওয়ার সময় তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই তোমরা দাবানলের ফান্ডে কোনো কিছু দিবে কিনা, এবং মানুষ তাদের মানুষ তাদের সাধ্য মতো সেই সমস্ত ফান্ডে দান করার চেষ্টা করছে। আর যে সতেরো হাজার মানুষ তাদেরকে খাওয়া দাওয়া রাখা এটি একটি অন্যতম একটি অনেক বড় খরচের ব্যাপার এবং যেটা হচ্ছে যে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট সে খরচগুলি বিয়ার করার চেষ্টা করছে, ফেডারেল গভর্নমেন্ট দিচ্ছে এবং সাধারণ মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে আপনারা জানেন যে এই আগুন নির্বাপন এটার দায়িত্ব হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের। কানাডার প্রত্যেকটা গভর্নমেন্টের আলাদা আলাদা কাজ থাকে, এটা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের, কিন্তু প্রভিন্সিয়াল গভর্নমেন্ট একা পারছে না, সে কারণে তারা অন্যান্য প্রভিন্সের সাহায্য নিচ্ছে। সাসকাচুয়ান, অন্টারিও, অ্যালবার্টা এই সমস্ত প্রভিন্স থেকে ফায়ার ফাইটাররা আসছে। আর অন্যদিকে পার্শ্ববর্তী দেশ আমেরিকা থেকেও ফায়ার ফাইটাররা এসেছে বলে জানিয়েছেন এখানকার প্রিমিয়ার ওয়াব ক্যানু। তিনি জানিয়েছেন যে মোট একশো পঁচিশ জন আমেরিকা থেকে আসছে এবং এই একশো পঁচিশ জনের মধ্যে একশো জনই ফায়ার ফাইটার এবং বাকি পঁচিশ জন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ স্টাফ অর্থাৎ যারা ম্যানেজমেন্টের স্টাফ হিসাবে এসছেন। তো মোট একশো পঁচিশ জন এখানে কাজ করছে। তো মানুষ বিশেষ করে ফ্লিন ফ্লন নামক একটি জায়গা, সেই সেই টাউন সেই টাউনটির অবস্থা খুবই খারাপ। সেখান থেকে মানুষকে ইভ্যাকুয়েট করা হয়েছে এবং ইভ্যাকুয়েট করে প্লেনের সাহায্যে কিন্তু এই সমস্ত জায়গাতে নিয়ে আসা হয়েছে এবং মানুষ এখন বাস্তুহারা, বাড়িহারা এবং যে বাড়িগুলি পুড়ে যাবে তাদেরকে ফিরে যেতে যেতে কিন্তু দীর্ঘ সময় বেশ কয়েক বছর কিন্তু অপেক্ষা করা লাগবে। তো ওয়েদারের কোনো ভালো নিউজ নাই, অর্থাৎ আমরা দেখছেন যে আমার পিছনে একটু স্মোকি ভাব এবং বাতাসে একটি স্মোকের গন্ধ।
এবং এই স্মোকি ভাবটা এখান থেকে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে অলমোস্ট দুইশো থেকে আড়াইশো কিলোমিটার দূরে খুব কাছের ফায়ার, যেটা আগুন লেগেছে সেটা, এবং সেখান থেকে কিছুটা ধোঁয়ার রেশ সে সমস্ত জায়গায় থেকে যায়। এবং যেটা হচ্ছে যে তবে এই শহর নিরাপদ রয়েছে। আপনারা জানেন যে বেশি সবচেয়ে বেশি বাস করে ম্যানিটোবা উইনিপেগে, তো এখানে মানুষ এখন পর্যন্ত নিরাপদে আছে এবং আপাতত দৃষ্টিতে এই সমস্ত জায়গায় আগুন আসার কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশিরা নিরাপদে আছে। তো এই হচ্ছে অবস্থা। এখন কখন বৃষ্টি হবে সেই অপেক্ষা সবার সাথে আমরাও রয়েছি এবং যদি জোরে বৃষ্টি না হয় যদি এবং তাহলে তা না হলে আগুন নিভবে না নিভবে না। আর যদি এই শুষ্ক আবহাওয়া যদি বিরাজ করে, যদি বাতাসের গতি বেশি থাকে, বাতাসের গতি বেশি থাকলে কিন্তু আগুন ছড়ানোর একটি সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো আপডেট থাকলে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।